আরো আছে, পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা, যেন ভবিষ্যতের বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায়। জুলাই বিপ্লবের বিপরীতে 15ই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায়, সবাইকে ম্যানিপুলেট করা যায়, জীবনভর ব্ল্যাকমেল করা যায়। ভেবে দেখতে হবে, এই ফয়সালা না হইলে বিপদ কার? বিপদ কার? বিপদ হবে জুলাই বিপ্লবীদের, আপনার আমার। বেনামি মামলা ইতিহাসে শেয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে। কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে, কতদিন আর রক্ষা করা সম্ভব? এখনই এর ফয়সালা চাই, একেবারে আইনের পথে। কিভাবে আসেন সেটা বুঝে দেখি।
বর্তমান সময় আলোচনা বেশ হচ্ছে জুলাই আগস্টে পুলিশ হত্যা নিয়ে, যে পুলিশ হত্যার বিচার করবে। হাসিনাও একটা হুমকি দিয়েছে, পাশাপাশি হাসিনা হুমকি দিয়েছে তার বিরুদ্ধে যে 200 মামলা হয়েছে সেই 200 মানুষকে হত্যা করার লাইসেন্স নাকি সে পেয়ে গিয়েছে। তো এই যে পুলিশ হত্যা মামলা, এটা যদি একটা ফায়সালা করা না হয় তাহলে কারা ফাঁসবেন? বর্তমান যারা সরকারে আছেন তাদেরই ফাঁসি হবে, এমনই কিন্তু আমরা বিশ্লেষণ করে পাবো। তো এই বিষয়টি আরো চূড়ান্তভাবে একটা সমাধান দিয়েছে পিনাকী ভট্টাচার্য। যদি তার এই সমাধান মধ্যে কাজ করা না হয় তাহলে এমন সময় আসবে এই জুলাই পুলিশ হত্যার কারণে ডক্টর ইউনূস, আসিফ নজরুল এদের ফাঁসি হবে। দর্শক চলুন আগে পিনাকির আলোচনাটা শুনবো।
ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংবাদিক প্রচুর প্রগতিশীলতা দেখাইছে। একজন কইছে জুলাই মাসে 1400 শহীদের সংখ্যা কই পাইছেন? 9 মাস হয় নাই, 9 মাস হয় নাই, আর এরা বলতেছে 1400 কই মারা গেছে, আমাদের চোখের সামনে মারা গেল, কি ভয়ানক রক্তপাত হইলে, আর এ বলে 1400 কই মারা গেছে। কে কইছে? এই দুইজন এই প্রশ্ন করছে, ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা, আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার।
আপনি যে 1400 মানুষ মৃত, অবশ্যই যখন এই 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেটরিক বলছে তারা 1400 বলবে, কিন্তু official 1400 না না
I'm talking about United Nations report. Bhai, please do some research.
1400 তো
I'm talking about UN report.
আমাদের যে
<laughs> Bhai, please do your own research.
হ্যাঁ না আমাদের একটা সংখ্যা আছে তো, আমাদের একটা সংখ্যা আছে তো।
Check. Man, please do your own research.
One more question.
Yeah.
আপনি বললেন যে 1400, ওকে, আপনি বললেন যে 1400 মানুষ যিনি খুন করেছেন, হ্যাঁ, এখন কথা হচ্ছে আপনি কিভাবে বুঝলেন যে একজন মানুষ 1400 মানুষকে খুন করেছে?
Well informed question হইতে হবে, please. Yes. All right.
এটা তো কোর্ট বলবে, কোর্ট ভার্ডিক্ট করবে। আপনি এরকম একটা বায়াসড।
তুই কইছে জুলাই মাসে 1400 শহীদের কথা আপনি কইলেন কেন? এই সংখ্যা কোথায় পাইছেন এবং কোন যুক্তিতে আপনি হাসিনাকে খুনি কইতেছেন? আদালত তো এখনো রায় দেয়নি, আমরা কি আদালতের রায়ের আগে খুনি বলতে পারি? আসেন এই বিষয়টা বুঝে দেখি। বিচারের আগে খুনি বলা যাবে না, এটা অতি ভুল ধারণা। বিচারের আগে খুনি বলা যাবে না, এটা ঠিক না। খুনের মামলা যখন হয়, মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয়। কাউকে খুনি বইলা আপনি স্রেফ বাদী পক্ষ হইলেন, তার বেশি কিছু না। খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে, বিচারের কথা আসে। বিচারে বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে, আপিল করতে পারে, বিচারের ব্যাপারে প্রশ্ন তুলতে পারে, ইনসাফের কথা বলতে পারে। প্রশ্ন তুলতে পারে জন্যই আপিল করে, করতেও পারে।
কিন্তু সরকার কি পারে? পারে, রাষ্ট্রের মুখ হিসাবে পারে। সরকার হইতেছে রাষ্ট্রের মুখ, কারণ রাষ্ট্রবাদী হইতে পারে, খুনের মামলা দিতে পারে, ট্রাইব্যুনাল তো তাই দিতেছে। রাষ্ট্রের মুখ হিসেবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত। রাষ্ট্রের একটা অংশ সরকার, আদালতও আর একটা অংশ। আদালত সরকারের অধীন না, বরং সরকারও আদালতের বিচারের এখতিয়ারের ভিতরের জিনিস। রাষ্ট্রবাদীও হইতে পারে, বিবাদীও হইতে পারে। তাই হাসিনারে খুনের আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইল রাষ্ট্র তারে খুনি বইলা দাবি করতেছে, আদালত যেটা বিচার করবে, জাজমেন্ট দেবে। ফারুকী হাসিনারে খুনি দেখা বাদী পক্ষ হইছে। শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই, রাষ্ট্রবাদী হবে, কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা। আর এই লোকটা বাসার চ্যানেল আইয়ের সিনিয়র রিপোর্টার, এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রায় আপনার হাসিনার এফিজি রাখেন।
তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে করলো, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো?
হ্যাঁ, কার সাথে ঐক্য?
আমরা কারো ঐক্য না, সরি, আমি বলছি যে সমস্যা মানে আমরা সুন্দর জায়গাতে গেলাম নাকি আরো অসুন্দরকে বেশি দিন দীর্ঘায়িত করলাম?
সঠিক হলো কিনা?
আচ্ছা।
জাতীয় ঐক্যের পার্ট হাসিনা নাকি? হাসিনার দল কি জাতীয় ঐক্যের অংশ? না, ফ্যাসিস্টের সাথে ঐক্য হয় না, ফ্যাসিস্টকে কোনো স্পেস দেওয়া হয় না, দুনিয়া কোথাও দেওয়া হয় নাই, আমরাও দিব না। ফ্যাসিস্টরা আমাদের স্পেস দেবে, ওদের স্পেস দিবে। সকাল সন্ধ্যা বাস ঢুকামু, বাস খাড়া কইরা দুইবার। তো এটা আমার তো অশ্লীল জবাব, আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই, ফ্যাসিস্টদের স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ কইরা দিই। এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে, নতুন করে বলা লাগতেছে, এটাই আশ্চর্যের কথা। ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে। এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, এ সমস্ত ব্যবহার কইরা ক্ষমতা ওঠে, তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ কইরা দেয়। হিটলার মুসোলিনি দুইজনই গণতন্ত্রের সুযোগ নিয়ে ক্ষমতা আসছিল, তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে। তাই ফ্যাসিস্ট মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। কার্ল পপারের একটা লেখা আছে প্যারাডক্স অফ টলারেন্স নামে, ওখানে লিখছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা, গণতন্ত্র ধ্বংস করা, তাদের বাক স্বাধীনতার অধিকার নাই। সহনশীলতার একটা সীমা থাকতে হয়। কার্ল পপার বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে। অসহিষ্ণু মতাদর্শকে বরদাস্ত করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে। উনি ইংরেজিতে কইছিলেন unlimited tolerance must lead to the disappearance of tolerance. ইংরেজি যেহেতু কইছে ঠিকই গেছে, তাই না? কার্ল পপার আরো কইছে সহনশীল সমাজ টিকে থাকতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে। ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। উনি ইংরেজিতে কইছেন if you extend unlimited tolerance even to those who are intolerant, if you are not prepared to defend a tolerant society against the onslaught of the intolerant, then the tolerant will be destroyed and the tolerance with them. তার মানে ফ্যাসিস্টদের মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুতাকেই শেষ করবে। তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ। ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া।
এটা তো আমরা করব না। এই সাংবাদিকদের কিছু বলবো না, কারণ এদের অনেকেই তককে তককে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে, তারপরে অ্যাসাইলাম মারবি। তো তাই এগারে মালিক পক্ষরে ধরা লাগবে। যেমন ধরেন এটিএন এর মাহফুজ, ওরে সাগর রুনি হত্যা মামলায় 7 দিনের রিমান্ডে নেন, সাইজ হয়ে যাবে, রুলারের মতো সোজা হয়ে যাবে। এখন পুলিশের কবি দাদা হামরে না পছন্দ করে না, তাই বলে শাস্তি দিবেন। ওই আশা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি। ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন, এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করলেন টাকা পাচারের। বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা পাচারের ট্রেস বাইর করতে পারবেন। 90% কেসে আপনি পাবেনই খুঁজে, শিওর থাকেন। কিন্তু করতেছেন কি? ধরতেছেন ইরেশ জাকের, যেই ইরেশ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিছেন, যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন। বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল? হাসিনা না পালাইলে ইরেশের এশিয়াটিক বন্ধ করে দিত, ইরেশকে জেলে পড়তো, আর তার নামে হত্যা মামলা দিলেন। যেই সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাই ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দিবেন না, ওরা আমাদের ভাই। এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন, এখন রিকোয়েস্ট করলাম, কিন্তু আমি যদি টের পাই কোনো দূরভিসন্ধি আছে এর পিছনে, তাহলে বলে খায়া ফেলমু তারে। আপনি এশিয়াটিকের বিরুদ্ধে তদন্ত করেন, এমনকি ইরেশের বিরুদ্ধে তদন্ত করেন, কোনো অসুবিধা নাই। অপরাধ হয়ে পাইলে বিচার করেন, কেউ বাধা দিবে না। কিন্তু ধরতক্তা মার পেরেক করে প্রতিষ্ঠান ধ্বংস করবেন, এটা মানা হবে না। ভুয়া মামলা দেবেন, মানা হবে না। আসাদুজ্জামান নূর এশিয়াটিকের কেউ না। এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নূর না, তার কোনো শেয়ারও নাই এখন এশিয়াটিকে। কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফ্যাসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে। এই কালচারাল দুনিয়ায় ফ্যাসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবেন আসেন এটা একটু আলাপ করে নিই। এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন। শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে সওয়ার না হইলে, ফ্যাসিজমের পক্ষে, খুনের পক্ষে নিজের ইমেজ ইউজ না করলে তাদের বেনিফিট অফ ডাউট দিতে হবে। তো এখন কইতে পারেন যে তাকে বেনিফিট অফ ডাউট কেন দিতে হবে? কারণটা হইতেছে তারা তো আসলে কোনো পলিটিক্যাল হিস্ট্রিক্যাল চিন্তা পয়দা করে না, তারা চিন্তার গ্রাহক। তাদেরকে হিরো পর্দায় দেখেন, কিন্তু আসলে তো তারা হিরো না। সমাজের মিডিয়ায় যে ডমিনেন্ট চিন্তা, সেই চিন্তার তদারকির মধ্যে আর্ট কালচার করে তারা। এখন পুরো হাসিনার আমলে যেহেতু মিডিয়ার ন্যারেটিভ পুরোটাই হাসিনা বাকশালের দখলে ছিল, তাই আর্টিস্টরা, শিল্পীরা বাই ডিফল্ট এসব চিন্তা খাইছে। মতি মাহফুজ গঙ্গে যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে। এটা আলবত ভুল, কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এই লিমিটেশনের মধ্যে থাকে। আমি আপনি এখানে বলিউডে গিয়ে দেখেন অমিতাভ বচ্চন, সে কি, সে তো কংগ্রেসের এমপি ছিল, তাই না? সে রাজীব গান্ধীর বন্ধু জিগরি দোস্ত ছিল, সে বিজেপি হয়ে গেছে। এই যে অক্ষয়, অজয়, অনুপম খের, এরা বিজেপির খপ্পরে পড়ছে, এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে। মিঠুন চক্রবর্তী, ও তো নকশাল ছিল জানেন তো, পার কমিউনিস্ট ছিল, পেলে গেছিল বোম্বে। ও মিঠুন চক্রবর্তীকে দেখে আমরা কমিউনিস্ট হয়েছি, সেই থেকে ওইটা তৃণমূল হইল, এখন পার বিজেপি হয়েছে। ফলে এটা ডমিনেন্ট মিডিয়া ন্যারেটিভের মামলা, সেই ন্যারেটিভের গ্রাহক হওয়াটা ক্রাইম না।
আমাদের মন খারাপ হবে এতে, কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখে অভ্যস্ত, নায়ক ভেবে অভ্যস্ত। তারা পর্দায় ঢিসুম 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 করে, এরে ওরে ফেলা, এরে ওরে মারে, প্রচুর বিপ্লবী কথাবার্তা বলে, কিন্তু তারা নায়ক না রে ভাই। তাদেরকে নায়ক বানানো হয়, এটা তাদের পর্দার চিত্র। আসল মানুষ তো এটা না, আসল মানুষ তো আবু সাইদের মতো নায়ক ওরাই। মাথায় রেখে চিন্তায় দুর্বল, এটা মনে রাখতে হবে সবসময়। ওইদিকে ওদের তো কাম করে খাইতে হয়, এটাই তাদের পেশা। এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয়, তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে, তখন তাদের খাইয়া পইরা বাঁচতে হলে ফ্যাসিজমের আর্ট কালচার করে ভাড়া কাটতে হবে, তো উপায় থাকে না। তো বাস্তবমুখী হইতে হবে তোরে ভাই, আক্কেল দিয়ে চিন্তা করতে হবে তো, হৃদয় দিয়ে চিন্তা করতে হবে তো। তো এরকম শিল্পীদের মতো অ্যাড ফার্মও একই সিচুয়েশনে থাকে। তাই আমাদের বিচার করতে হবে অ্যাক্টিভলি কি কি করছে তারা। কাজ কামের বেলায় তারা ভাড়াটে মাত্র। ডমিনেন্ট ন্যারেটিভ আমরা পাল্টাই, তখন ওরাও এই ডমিনেন্ট ন্যারেটিভের ভাড়াটে হবে। আপনি আলী জাকের, সারা জাকের, আসাদুজ্জামান নূর অপছন্দ করলেও ইরেশ ডিফারেন্ট। তার কারণ ইরেশ বেশি, অনেক বেশি বাংলাদেশি। কলকাতার সাথে যে আমাদের লিঙ্গুইস্টিক ফাইট, ইরেশ আমাদের পক্ষে। ও ঢাকাইয়া, ওর বাপ মা ইভেন আসাদুজ্জামান নূরের চাইতে অন্য লাইনে। ইরেশ জাকের শাওন না, আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে। এইবার আসেন ফাইনাল আলাপে, যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে, সেটা কি? আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা, এটা হাসিনা বলতেছে, গোলাম মাওলা রনি বলতেছে, নবনীতা বলতেছে, পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে। শুনেন হাসিনা কি বলে।
তারা বলছে আওয়ামী লীগ আর কি ধ্বংস হয়ে যাবে। আওয়ামী লীগ ভেসে আসেনি, আওয়ামী লীগ কারো পরগাছা না, আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী। এই মাটি মানুষের জন্য আওয়ামী লীগ সৃষ্টি, ছাত্রলীগ লাশ ফেলো সরকার পড়ে যাবে এই থিওরিতে। এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি, খুনি ইউনূসের বিচার করতে হবে। আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে, পুলিশ হত্যা করেছে, তার বিচার একদিন ইনশাআল্লাহ হবে।
এই পুলিশ হত্যার মামলার ইস্যুটাকে পাত্তা দিতে হবে, এটাকে সিরিয়াসলি নিতে হবে, হালকাভাবে উড়াই দিলে চলবে না। কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে, এটা ফয়সালা করাটা খুব জরুরি। আর ফয়সালা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাসও মুখোমুখি আসবে সরাসরি। এই প্রশ্ন ফয়সালা করতে দিতে চায় না কারা? চেনে এনাদেরকে। এরা হইল 5 থেকে 8 আগস্টের 72 ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট, এলিট সেটেলমেন্ট হইল এরা। এদের নাম হইতেছে ডিপ স্টেট, ছদ্মবেশী ব্যুরোক্রেট, সাংস্কৃতিক গডফাদার, মিডিয়া ব্যবসায়ী, হাসিনার অলিগার্ক, আর্মি। কিন্তু কেন তারা ভয় পায় এই ফয়সালাকে? এই ফয়সালা মানে হইল মুজিবের গড়া মিথ ধরা পড়ে যাবে, বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে, ভারতীয় মহাসাগরের তীরের খেলাঘরও ভেঙে যাবে। আরো আছে, পুলিশ খুনের মামলা ঝুলায় রাখতে চায় তারা, যেন ভবিষ্যতের বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায়। জুলাই বিপ্লবের বিপরীতে 15 আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায়, সবাইকে ম্যানিপুলেট করা যায়, জীবনভর ব্ল্যাকমেল করা যায়। ভেবে দেখতে হবে, এই ফয়সালা না হইলে বিপদ কার? বিপদ কার? বিপদ হবে জুলাই বিপ্লবীদের, আপনার আমার। বেনামি মামলা ইতিহাসে শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে। কখন কে কার শিকারে পরিণত হবে কে জানে, কতদিন আর রক্ষা করা সম্ভব? এখনই এই ফয়সালা চাই, একেবারে আইনের পথে। কিভাবে আসেন সেটা বুঝে দেখি।
প্রথমে জুলাই বিপ্লবকে আইনসম্মতভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে। কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে, সরকার দেখবে। তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস্ট সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে। এর কারণ খুব পরিষ্কার। হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল, রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল। আমরা সেই জন্যই ৭১-এ বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল, তাই না? পাকিস্তানি বাহিনীকে আমরা স্বাধীনতা ঘোষণা করছি ১৯৭১-এর ২৫শে মার্চ। তাই ২৫শে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার। তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল। জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে, আত্মরক্ষার যুদ্ধ করছে, বেঁচে থাকার যুদ্ধ করছে। জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে। এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোনো আইনি ভিত্তি নাই। তারা ছিল দখলদার বাহিনীর অংশ। এখন প্রশ্ন হচ্ছে, আইনি পথে হাসিনাকে দখলদার এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে? আসেন বুঝে দেখি। ২০২৪ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে। ১৪ এবং ১৮ সালের নির্বাচন অবৈধ, কিন্তু এখন শুধু ২৪ বাতিলই যথেষ্ট। এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে। এই কাজ কঠিন না, কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জ্বলজ্বল করতেছে। একটা বানাইতে হবে না, একটা বাড়াইতে হবে না, জাতিসংঘের রিপোর্ট আছে। আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায়, আজ যারা আজও বলে আদালতের রায় ছাড়া খুনি বলা যাবে না, তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে। তাদের জবাব খুব সোজা, শহীদের রক্ত আমাদের পায়ের নিচে, খুনের গন্ধ বাতাসে, বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে। বিচার আসবে পরে, কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে, আইন পরে, জীবন আগে, শাসন পরে, মুক্তি আগে। আজ যারা সাংবাদিকতার মুখোশ পইরা ফ্যাসিবাদকে বাঁচানোর ছক কষতেছে, জাতীয় ঐক্যের নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায়, তাদের বলি খতম করে দেব, একেবারে বাকশালের দলবল গুড়াই দেব। এই ফ্যাসিস্টদের কোনো জায়গা নাই, কোনোদিন ছিল না, কোনোদিন থাকবে না। এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না, এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই। এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই। আজ যারা পুলিশ হত্যার বুলি আওড়ায়, যারা এই বিপ্লবের রক্তপাতের মাঝে দখলদার বাহিনীর কান্না কাঁদে, তাদের বলি, পুলিশ খুনের মামলা চাইলে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার, হাসিনার বাহিনী ছিল মাফিয়া, এরা ছিল জনগণের শত্রু। জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না, জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না, পুলিশ হত্যা না, এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ। এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ। ফ্যাসিস্টকে স্পেস দেওয়া মানে নিজের কবর খোঁড়া। আমরা সেই কবর খুঁড়ব না, নিজের কবর নিজে খুঁড়ব না। আমরা লড়বো, আমরা জিতবো। এলাহি ভরসা, রক্তে আগুন, আকাশে শপথ, বাংলাদেশ বাঁচবে, বিপ্লব বাঁচবে, ইনশাল্লাহ, ইনকিলাব।
দর্শক, পিনাকির আলোচনা শুনে যান, তিনি বেশ আরো কয়েকটি বিষয় নিয়ে কথা বলেছেন। তো আমি মূল ফোকাস করেছি এই জুলাই আগস্টে পুলিশ হত্যা নিয়ে। আমার মাঝেও বা আমিও দেখতেছি কয়েকদিন যাবৎ আওয়ামী পন্থী যে সমস্ত সাংবাদিক বা বিশ্লেষকরা রয়েছেন তারা এই বিষয়টি তোলার চেষ্টা করছে এবং এটি নিয়ে বিতর্কিত করার চেষ্টা করছে।
এটাকে কেন্দ্র করে তারা ডক্টর ইউনূস বা জুলাই যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে তারা এখানে দোষারোপ করার চেষ্টা করছে। এখন তো তারা দোষারোপ করার চেষ্টা করছে, ভবিষ্যতে যদি তাদের সুযোগ আসে তারা কিন্তু এই দোষে দোষী করে হাসিনা যদি হাসিনা ক্ষমতা অথবা আসতে পারবে না, তার কোনো প্রেতাত্মা বা তার সমর্থক কোনো সরকার যদি হয়, তখন কিন্তু তারা চেষ্টা করবে এই জুলাই আগস্টে পুলিশ হত্যার কারণে তখন তারা এই বিচারগুলো করবে, যখন ইউনূস সহ যারা সরকারে আছে তাদের ফাঁসি হবে। আর এই যে পুলিশ এই মামলাগুলো ফয়সালা করছে না, কেন করছে না? কারণ পুলিশও একটা সুযোগের অপেক্ষায় আছে, কোনো একদিন যদি সুযোগ পায় তাহলে এই মামলাগুলো সামনে এনে তারা এই সমস্ত নেতাকর্মীদের বিচার করবে। তখন দেখবেন সমন্বয় যা আছেন সবাইকে ফাঁসাবে এবং সবাইকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবে। আর যখন তারা সুযোগ পাবে, আমরা হয়তো তাদেরকে ছাড় দিচ্ছি বা আওয়ামী লীগকে ছাড় দিচ্ছি, মানবিকতা দেখাইতেছি, মানবাধিকার দেখাইতেছি, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসলে মনে রাখতে হবে তারা কোনো ছাড় দেবে না, তাদের বিরুদ্ধে কোনো মানবতা নেই, তারা কোনো মানবাধিকার দেখবে না, কারণ এটাই তাদের রাজনীতি। অতএব জুলাই আগস্টে পুলিশ হত্যার সম্পূর্ণ একটা সমাধান হওয়া দরকার, আর না হয় কিন্তু সামনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে যারা জুলাই আগস্ট নেতৃত্ব দেবে, বিশেষ করে এনসিপিতে যারা আছেন তারা কিন্তু ফাঁসির কাছে ঝুলতে হবে।